সিজনে গিফট করার মতো একদম বাজেট কম আছে, তারা কিন্তু এই সুন্দর কালেকশনটা নিতে পারো। একদম পিওর গোল্ডের ওপরে কালেকশন দেখো, বা মাত্র 4000 টাকা বাজেট হলেই কিন্তু তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাবে। মাত্র 650 মিলিতে এত বড় দুলের কালেকশন 6-7 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তো মোটামুটি দেখো এগুলো কিন্তু 2000 টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছ, কিন্তু 850 টাকায় জোড়া চলে আসবে। রুলি পলা চাও তারা কিন্তু মোটামুটি 700 টাকার মধ্যে জোড়া পেয়ে যাবে। দেখো এরকম ব্ল্যাক কালারের লোহা পেয়ে যাচ্ছ, আর 800-900 টাকার কাছাকাছিতে তোমরা কিন্তু পেয়ে যাবে। 700 টাকা থেকে কিন্তু রূপোর এরকম পলা পেয়ে যাচ্ছ। মাত্র 4 থেকে 5 হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এখানে কিন্তু ইয়াররিং এর কালেকশন। একদম নতুনত্ব কিছু তোমাদের পুঁথির ওপরে আমি নেকলেস দেখাবো, যেগুলো কিন্তু মাত্র 3.5 থেকে 4 হাজার টাকার মধ্যে চলে আসবে। এছাড়াও আজকের কালেকশনে রয়েছে কিন্তু দারুণ সুন্দর গিফট করার কিছু আইটেম। এছাড়াও কিন্তু নতুন নতুন দারুণ সুন্দর পেন্ডেন্ট, যেগুলো মাত্র 4-5 হাজার টাকার মধ্যেই চলে আসবে। আজকে কিন্তু গোল্ড রেট চলছে 85,400 টাকা। তোমরা জানোই গোল্ড রেট কিন্তু এখন প্রচণ্ড হাই, তার উপরেও কিন্তু তোমাদের সবার কথা মাথায় রেখে একদম লাইট ওয়েটের কিছু কালেকশন আজকে নিয়ে এসেছি। তাই তোমাদের কিন্তু আসতেই হবে নিউ মা দুর্গা জুয়েলার্সে। আজকের লোকেশন আছে রানাঘাটে, রানাঘাট ডিসপেন্সারি লেন। তো তোমরা রানাঘাট স্টেশন থেকে কিন্তু সোজা হেঁটে এসে বাঁদিকেই, মানে ডান দিকে পৌরসভা, বাঁদিকে কিন্তু ডিসপেন্সারি লেন পড়ে যাবে। আর এখানে ঢুকে একটা স্ক্রিনেতে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, একবার ফোন করে নিয়ে চলে আসো আজকের লোকেশনে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিজিট করো। তো চলো দেখিয়ে দিই আজকের স্টক। দেখাবো গিফট করার জন্য একদম নতুন আইটেম। আমার ভিডিওতে কিন্তু প্রথমবার এই সুন্দর কিছু তোমাদের কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদম গোল্ডের ওপরে, একদম নতুন। কেন বলছি নতুন দেখো, তোমরা তো এতদিন দেখেছো পুঁথির ওপরে পেন্ডেন্ট বা নেকলেস, কিন্তু দেখো এরকম ছোট ছোট বল দেওয়া যে কালেকশনগুলো একদম নতুন কালেকশন। দেখো এরকম সুন্দর সুন্দর কিন্তু পার্লের ভেতরে বা পুঁথির ওপরে এই ছোট্ট ছোট যে গোল্ডগুলো আছে দেখো, এগুলো কিন্তু যেমন তুলসীর মালায় অনেকে পরে, তো সেই টাইপের। তো তোমরা চাইলে তোমাদের তুলসীর মালা তো এগুলো বানিয়ে নিতে পারো। তো এই সুন্দর কালেকশনটা মোটামুটি 4000 টাকা বাজেটে তোমরা পেয়ে যাবে। তোমরা এই বিয়ের সিজনে গিফটও করতে পারো, মোটামুটি 350 মিলি 400 মিলির কাছাকাছিতে এই প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবে। তো দেখো এইরকম তোমরা কিন্তু অফ হোয়াইট কালারের পুঁথির মধ্যেও পেয়ে যাচ্ছ, বা তোমরা চাইলে কিন্তু এরকম একদম সাদা পুঁথির মধ্যেও পেয়ে যাচ্ছ। একদম নতুন কালেকশন। বিয়ের সিজনে সবাই তো ইয়াররিং গিফট করে বা পেন্ডেন্ট গিফট করে, কিন্তু একদম কম বাজেটের মধ্যে এটা একটা সেরা কালেকশন হবে। দেখো এই যে কালেকশনটা একদম আমিও নতুন দেখছি, তাই শেয়ার করছি। তো তোমাদের যাদের বিয়ের সিজনে গিফট করার মতো একদম বাজেট কম আছে, তারা কিন্তু এই সুন্দর কালেকশনটা নিতে পারো। একদম পিওর গোল্ডের ওপরে কালেকশন দেখো। বা যারা একটু ইউনিক কিছু করতে চাও, 916 হলমার্কিং করা এই সুন্দর কালেকশন মাত্র 4000 টাকা বাজেট হলেই কিন্তু তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাবে। তার মধ্যে দেখো কয়েকটা দেখাচ্ছি। এরকম কিন্তু লকেট নেই, যেহেতু এতটা কম প্রাইসে লকেট নেই, কিন্তু এরকম লকেটের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। দেখো এরকম লকেট টাইপের কিন্তু ডিজাইন করা আছে। বা আরেকটা ডিজাইন দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে, এই দেখো এইরকম টাইপের ডিজাইন দেখাচ্ছি, আরেকটা এরকম ডিজাইন করা আছে।
বুঝলেই বুঝতে পারবা।
তোমাদের তো প্রথমেই বলেছি মাত্র 4-5 হাজার টাকা থেকেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দারুণ সুন্দর ইয়ারিংয়ের কালেকশন। তো একটু সামনে আসো, তোমাদের দু দুটো বক্সে আমি ইয়ারিং দেখিয়ে দেবো। তো দেখো এরকম দুটো বক্স ভরা কালেকশন তোমাদের দেখাবো, আর মোটামুটি একই রকম প্রাইসে আসবে। তো এর মধ্যে থেকে কয়েকটা পছন্দ মতো আমি তোমাদের দাম বলে দেবো, সবকটাই দেখিয়ে দেবো। যেগুলো আমি দাম বলে দেবো দেবো, যেগুলো দাম বলে দিচ্ছি না, তোমাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের কিন্তু দাম বলে দেবো। তো চলো দেখিয়ে দিই কালেকশনগুলো। মাত্র 650 মিলিতে এত বড় দুলের কালেকশান, এগুলো কিন্তু টপ না দুল, তোমরা বুঝতেই পারছো। মাত্র 650 মিলির মধ্যেই পেয়ে যাবে এগুলো। দেখো 600-700 মিলি, 1 গ্রামেরও কমে এরকম প্রচুর স্টক কিন্তু এখানে তোমরা পাবে। আর তোমরা ডিজাইন দেখে বুঝতেই পারছো একদম আলাদা রকম ডিজাইন, একদম ইউনিক ইয়ারিং। তো চলো এই মধ্যে থেকে তোমাদের একটা আমি বলে দিচ্ছি দাম কত আর ওয়েটই বা কত। দুলটা তোমরা কিন্তু 6500 টাকায় পেয়ে যাবে। দেখো এরকম একটা দুল, এরকম ময়ূরের পেখম মেলা টাইপের দুল, নিচে কিন্তু এরকম ঝুল করা আছে, ঘন্টা টাইপেরও করা আছে। তো 6500 টাকায় কিন্তু এরকম সুন্দর একটা দুল তোমরা পেয়ে যাবে। এই আর একটা কালেকশান দেখাচ্ছি মাত্র 630 মিলিতে, এটিও কিন্তু তোমরা মোটামুটি 6000 টাকা বাজেটে পেয়ে যাবে। তো তোমাদের আমি শুধু কালেকশানগুলো দেখিয়ে দিই যেগুলো মোটামুটি 6000 টাকা থেকে 7 বা 7500 টাকার মধ্যে পেয়ে যাবে। তো চলো শুধু কালেকশানগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো প্রত্যেকটাই মোটামুটি সেম বাজেটে তোমরা পাবে। এই আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু একদম পেখমতোলা ময়ূরের ডিজাইন, মোটামুটি এটাও কিন্তু 6000 টাকাতে তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের শুধু বললাম ডিজাইনগুলোই দেখিয়ে দিই, এগুলো প্রত্যেকটা 6-7 হাজার টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছ। আর তোমরা বুঝতে পারছো এগুলো কিন্তু দুল, বেশ সুন্দর কিন্তু পাশা টাইপের এবং দুল টাইপের। দেখো 6000 টাকার মধ্যে এরকম আরও একটি কালেকশান তোমরা পেয়ে যাবে। প্রচুর স্টক আছে, মোটামুটি 6000 টাকা বাজেটেই তোমরা পেয়ে যাচ্ছ। এরকম আরও কয়েকটি কালেকশান দেখিয়ে দিই, এগুলো কিন্তু সবকটাই 6-7 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তো এরকম প্রচুর দুল এখানে আছে এই বাজেটেই, সেম বাজেটে মোটামুটি 6000 টাকা বাজেট থেকে তোমরা কিন্তু নিউ মা দুর্গা জুয়েলার্সে এত সুন্দর ইয়াররিং মানে দুল ইয়াররিং 916 হলমার্কিংয়ে পেয়ে যাচ্ছ। তো আরও ভিডিও মানে প্রচুর ভিডিও দিয়েছি, আরও কালেকশান দেখতে হলে তোমরা একবার কিন্তু শপে ভিজিট করো। একটু বড় দেখাচ্ছি তোমাদের, একটু 1.5 গ্রামের কাছাকাছি একটু বড় দুল। দেখো 14,000 টাকা বাজেটে এই দুলটা পেয়ে যাবে। কাস্টিং ডিজাইনের মতো গোল করা আছে, নিচে কিন্তু বক্স করে এরকম কাস্টিংয়ের প্যাটার্নে আছে। তো তোমাদের যদি মোটামুটি 14,000 টাকা বাজেট হয় এরকম একটা দুল কিন্তু নিতে পারো। 1 গ্রাম 710 মিলির মধ্যে আরও একটা দেখাচ্ছি, 15,000 টাকা বাজেটে এই দুলটা পেয়ে যাবে। দেখো তো 14-15 হাজার টাকা বাজেটে এরকম বড়, দেখো এরকম বড় দুল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ নিউ মা দুর্গা জুয়েলার্সে। এগুলো কিন্তু হলমার্কিং করে HUID collection. আরও একটা দেখাচ্ছি সেম প্রাইসে মোটামুটি 13-14 হাজার টাকা বাজেটে 1.5 গ্রামের কাছাকাছিতে এই দুলটাও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু কাস্টিংয়ের ওপরে দুল আছে। 720 মিলিতে আরও একটা দুল দেখাচ্ছি, দেখো 7000 টাকায় তোমরা এই দুলটা পেয়ে যাবে। মোটামুটি এখানে তোমরা যে দুলগুলো পাচ্ছ একদম আলাদা টাইপসের দুল। দেখো দুল বা ইয়াররিং তোমরা যেগুলোই পাচ্ছ একদম আলাদা টাইপের, প্রতিটাই কিন্তু কান পাশার সাথে নিচে এরকম ঝুমকো করা আছে।
690 মিলিতে আরও একটা দুল পেয়ে যাচ্ছ 6900 টাকায়। 6900 টাকা এরকম প্রচুর দুল এখানে পেয়ে যাবে তোমরা। তো মোটামুটি আমার পছন্দের কয়েকটা দেখালাম, তোমাদের পছন্দ করতে হলে অবশ্যই কিন্তু দোকানে ভিজিট করতে হবে। 710 মিলিতে তোমরা অ্যাপ্রক্সিমেটলি 7000 টাকা বাজেট হলে কিন্তু এই কালেকশানটা পেয়ে যাবে। দেখো 710 মিলি HUID hallmarking করা প্রত্যেকটা কালেকশান, কানে পরলে বেশ বড় লাগবে। দেখো এরকম যেহেতু ঝুল করা আছে তাই বেশ বড় মনে হবে। তো দেখো এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে, মোটামুটি 6000 7000 টাকা বাজেটে এরকম প্রচুর দুল কিন্তু এখানে আছে। তো যেহেতু প্রত্যেকটা একই বাজেটে বা একই ওয়েটে আছে তাই মোটামুটি কয়েকটা তোমাদের দেখালাম। এরপরেও তোমাদের যদি আরও দেখতে ইচ্ছা করে তোমরা অবশ্যই রানাঘাটে নিউ মা দুর্গা জুয়েলার্সে ভিজিট করো। এরকম পলা বাঁধানো খুব সুন্দর চলছে। দেখো এই সুন্দর কালেকশানগুলো জোড়া তোমরা 1000 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এরকম প্রচুর স্টক আছে এখানে, আমি দু তিনটে তোমাদের খুলে দেখিয়ে দিই। তো ভুড়ি ভুড়ি স্টক আছে, তো চলো কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একটা কালেকশান আছে, এই কালেকশানগুলো মোটামুটি 1000 টাকার মধ্যে তোমরা জোড়া পেয়ে যাচ্ছ। এক একটা 500 টাকা, 1000 টাকায় জোড়া পেয়ে যাচ্ছ। কিন্তু রূপোর মধ্যে আছে, এগুলো কিন্তু 850 টাকায় জোড়া চলে আসবে। যেগুলো একটু সিম্পল সেগুলো 850 টাকায় চলে আসবে। গিফট করতে পারো তোমরা এই বিয়ের সিজনে 800 টাকায় এত সুন্দর কিন্তু পলার কালেকশন। রুলি পলা চাও তারা কিন্তু মোটামুটি 700 টাকার মধ্যে জোড়া পেয়ে যাবে। দেখো এইরকম পুরো সোনার যেমন হয় সেই টাইপসের উপর, তো 700 টাকা বাজেট থাকলে এরকম কিন্তু সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়াও দেখো এইরকম তোমরা মুখ পেয়ে যাচ্ছ 1400-1500 টাকা থেকে এক একটা কিন্তু তোমরা এরকম মুখ পেয়ে যাচ্ছ। এরকম মুখের ডিজাইন অনেক পাবে এখানে, হিউজ পাবে। তো কয়েকটা মুখের ডিজাইন আমি দেখো দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো এখানেও দুরকম দুটো মুখ আছে, আর এরকম সাইড থেকে কিন্তু গোল পেয়ে যাচ্ছ, সুন্দর একদম নর্মাল পলা। তো মোটামুটি 700 টাকা থেকে কিন্তু রূপোর এরকম পলা পেয়ে যাচ্ছ। কালার ভ্যারাইটিসও আছে, তোমাদের দুটো অন্যরকম কালার দেখিয়ে দিই। ভ্যারাইটিসও আছে, এটা কিন্তু আছে একটা গ্রিন কালারের, ডিপ গ্রিন কালারের, এটা কিন্তু মোটামুটি 750-800 টাকায় চলে আসবে। অনেকে আছো যারা মেরুন বা ব্ল্যাক পরতে চাও, মেরুন বা ব্ল্যাক কালার ডিজাইনও পেয়ে যাবে। দেখো এটা আছে মেরুন কালারের, এই টাইপের ব্ল্যাকও চলে আসবে 700 750 টাকার মধ্যে। মানানসই শাখাও পেয়ে যাবে মোটামুটি 2000 টাকা থেকে 2200 টাকা এরকম শাখা পেয়ে যাচ্ছ। দেখো শাখাগুলো খুব শক্তপোক্ত করা, তোমরা কিন্তু পরবর্তীতে এখানে সোনাও বসিয়ে নিতে পারো। দেখো এরকম লাইট ওয়েটের শাখা দেখাচ্ছি দেখো। তো মোটামুটি দেখো এগুলো কিন্তু 2000 টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছ। একটু জাবদা কাজেরগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা শাখা ভালো। তো পরবর্তীতে এর উপর জায়গায় তোমরা সোনার পাতও বসাতে পারো। তো আরও একটা দেখাচ্ছি, দেখো এরকম ময়ূর ডিজাইনের শাখা, ময়ূরের ওপর প্রজাপতি শাখা বেরিয়েছে, এগুলো গিফট করার জন্য চলছে। তো যেটা একটু লাইট ওয়েটের সেগুলো একটু কম দামে পড়তে পারে, যেগুলো রূপো বেশি আছে সেগুলো 2000 টাকার মধ্যেই আসবে। খুব সুন্দর চলছে, রূপোর ওপরে নোয়া বাঁধানো নিতে পারো। রূপোর শাখা পলা যখন বেরিয়েছে নোয়া কেন বেরোবে না। দেখো এরকম ব্ল্যাক কালারের লোহা পেয়ে যাচ্ছ, আর এরকম মুখ পেয়ে যাচ্ছ। এটা আছে প্যাঁচার মুখ, একটা আছে কিন্তু হাতির সুরের মুখ, একটা আছে নর্মাল মুখ। তো এই কালেকশানগুলো মোটামুটি 800-900 টাকার কাছাকাছিতে তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও কিন্তু রূপোর অনেক কালেকশান পেয়ে যাবে। রূপোর মুটুক পেয়ে যাচ্ছ, এরকম কিন্তু এইরকম টার্লিংয়ের যে ব্রেসলেট পেয়ে যাচ্ছ, বাচ্চাদের কিন্তু রিসলেট পেয়ে যাচ্ছ।
কৃষ্ণের বাঁশি, ছাপি পেয়ে যাচ্ছ, তারপর পায়ের নুপুর, রূপোর অনেক কালেকশনও কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। সিঁদুরের কৌটো থেকে শুরু করে সব কিছু রূপোর কালেকশনও এখানে আছে।